কৃষি বাংলা মৎস্য নার্সারির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আমি একটি নিয়ে আসলাম সুবর্ণ রুই মাছের ভিডিও। আপনারা এই মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং এই মাছগুলো খুব সুস্বাদু খেতে। এই মাছগুলো অল্প সময়ের মধ্যে বেড়ে যায়। কিভাবে চাষ করবেন সঠিক নিয়মে আমাদের কাছ থেকে জেনে নেবেন। কিভাবে চাষ করবেন সম্পূর্ণ তথ্য আমরা এই মাছগুলো দিয়ে থাকি এবং এর মধ্যে আমরা আরও অন্য অন্য মাছ বিক্রি করি, রুই, কাতলা, শিং, মাগুর, চিতল আর অনেক ধরনের মাছ রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং পুকুর কিভাবে প্রস্তুতি করবেন আমাদের কাছ থেকে জেনে নেবেন। এই মাছগুলো অনেক লাভজনক মাছ। এই মাছগুলো অল্প সময়ের মধ্যে বড় হয়ে যায় এবং বাজারজাতকরণ যায়।